আম কুড়াতে হয় ঝড়ের দিন, ঝড় চলে গেলে গাছের নিচে কখনো আম পাওয়া যায় না।
Oni bursa na.
ঠিক সেরকম আবদ্ধ অবস্থায় হাঁস খামার করার এবং প্রফিটেবল সবচেয়ে সময় হচ্ছে আপনার শীতকালে। তখন একটা ডিমের বাজার মূল্য সতেরো আঠারো টাকা থাকে। যেরকম আমরা একটা ডিমের বাজার মূল্য এখন আঠারো টাকা বিক্রি করতেছি। এখন যদি আমার খামারে ডিম না থাকে, এখন যদি আমি লাভ না করি, লাভ করব কখন? ডিমের বাজার মূল্য গরম টাইমে তো এইটা থাকবে না, গরম টাইমে এর চেয়ে কমে যাবে, চোদ্দো পনেরো টাকার মধ্যে ডিম এসে যাবে। আসলে ঠিক তখন কি লাভ করা সম্ভব? হ্যাঁ, তখনও লাভ করা সম্ভব। তবে আবদ্ধ অবস্থায় সবচেয়ে প্রফিটেবল সময় হচ্ছে শীতকাল। আর এই মুহূর্তে যার হাঁস খামারে ডিম উঠে নাই, প্রোডাকশন রেট ভালো নাই, আমি মনে করি সে এক ধরনের কপাল পোড়া বলতে পারেন। কেন? শীতকালে ভালো মানের একটা খাবার দিলে কখনো প্রোডাকশন ফল্ট করে না। আর আপনি খামারিদের সাথে পরামর্শ করে দেখবেন শীতকালে প্রোডাকশন রেটটা সবচেয়ে বেশি থাকে। তখন যদি আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে লাভবান না হন, তাহলে আপনার জন্য হাঁস খামার না। ভালো মানের একটা ফিড দেন কম টাকার মধ্যে, অবশ্যই অবশ্যই আপনার মিনিমাম আশি পার্সেন্ট প্রোডাকশন থাকবে যদি আপনার হাঁস ভালো থাকে, আপনার হাঁস যদি সুস্থ থাকে। আসলেই আমরা ব্যবসা করার, প্রফিট করার একটা সুন্দর ওয়ে আছে, আমরা সেটা জানি না বিদায় আসলে ব্যবসাতে তেমন একটা লাভ করতে পারি না। এই দেখেন একটা ফিট, এই ফিটটা আমি আটচল্লিশ টাকা কেজি আজকেও বানালাম, আজকে চাঁদপুরে এই মালটা বুকিং গেছে। তো এই ফিটটা খাওয়িয়ে আপনার এই শীতের মধ্যে কোনো খামারি, আমার বাইশ তেইশটা খামারি আছে, কোনো খামারি বলতে পারবে না যে আমার প্রোডাকশন পঁচাত্তর পার্সেন্টের নিচে আছে। যাক, আমার আন্ডারে বাইশ তেইশটা খামারি আছে, আল্লাহর রহমতে সবাই স্যাটিসফাইড, সবাই বাম্পারের ব্যবসা করতেছে। যদি আপনাদের আশেপাশে এরকম কোনো কাঁচামাল না থাকে, টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সর্বোচ্চ চেষ্টা করবো এই ফিডটা উৎপাদন করে দেওয়ার জন্য। বাই লাভের সময় লাভ করেন, তারপরে মুক্ত অবস্থায় পালন করলে হাঁসের প্রোডাকশন কম থাকলেও আপনার পুষিয়ে যাবে। কারণ এখন তো আপনি ফিড দিয়ে ডিম আনতেছেন, যদি এখন লাভ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ সারা বছর লাভ কম হলেও চলবে। যদি এরকম একটা ফিড লাগে আমার নাম্বারে ফোন করেন। আসসালামু আলাইকুম।